হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান থেকে chapter number one point two স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, এই চ্যাপ্টারের আমরা সমস্ত যে টপিকগুলো রয়েছে সেগুলো খুব সহজভাবে বুঝে নেব এবং তার সাথে ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য যে সমস্ত কোশ্চেনগুলো ভীষণ ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা নোটসের আকারে প্রোভাইড করব। তার আগে যারা চ্যানেলে নতুন এসেছো তারা প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে class eight science two thousand twenty four এই প্লেলিস্টের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে বল ও চাপ যে চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে সেই চ্যাপ্টারের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নিও। দেখো এটা একটা স্টুডেন্টের খাতা, যদি তোমাদের হ্যান্ডরাইটিং দেখতে বা বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা তোমরা শুনে শুনে অবশ্যই লিখে নিও। প্রথম প্রশ্ন দেখো, অভিকর্ষ কাকে বলে? আমরা জানি পৃথিবীতে বা পৃথিবীর কাছাকাছি থাকা কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে বলা হয় তার অভিকর্ষ বল। আমরা জানি পৃথিবী কি করে, যে কোনো বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। বা তুমি যদি কোনো বলকে, ধরো ক্রিকেট বলকে উপরের দিকে আকাশের দিকে ছুড়ে দিয়েছো, কিছুক্ষণ পর দেখা যায় সেই বলটা আবার তোমার হাতে এসে পড়ে বা নিচের দিকে পড়ে। সেটা কেন পড়ে? তার কারণ হচ্ছে পৃথিবী তার আশেপাশের যে কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এখানে যে বল দ্বারা আকর্ষণ করে সেটাকে বলা হয় অভিকর্ষ বল। এরপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে তাহলে মহাকর্ষ কি? মহাকর্ষ এক ধরনের আকর্ষণ বল, অভিকর্ষ বল যেমন সেরকমই, কিন্তু এখানে পার্থক্য হচ্ছে যে এই বিশ্বের দুটি বস্তুকণা যে খুব দুর্বল আকর্ষণের বল দ্বারা একে অপরকে আকর্ষণ করে সেই বলকে বলা হয় মহাকর্ষ বল। তাহলে এই বিশ্বের যে কোনো দুটো বস্তুকণা হতে পারে। আর অভিকর্ষ বলের ক্ষেত্রে আমরা দেখলাম যে একটা পৃথিবী হবে এবং পৃথিবী অন্য কোনো বস্তুকে যে আকর্ষণ করছে সেটা হচ্ছে অভিকর্ষ বল। পরের প্রশ্ন চলে যাব, স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বলের উদাহরণ দাও। আগের চ্যাপ্টারে আমরা দেখলাম কোনো বস্তুকে যদি গতিশীল করতে হয় তাহলে ধরো স্থির বস্তু, স্থির বস্তুকে গতিশীল করতে গেলে বাইরে থেকে আমাকে কি করতে হবে, বল প্রয়োগ করতে হবে। বা কেউ আমাকে যদি ফুটবল আমার দিকে কিক করেছে সেটাকে থামাতে গেলে বাইরে থেকে বল প্রয়োগ করতে হবে। তাহলে বস্তুর অবস্থার পরিবর্তন করতে গেলে স্থান আমাদের কি করতে হয়, বল প্রয়োগ করতে হয় এবং সেটা কিন্তু স্পর্শ, মানে স্পর্শ করে, কন্ট্যাক্ট ফোর্স, তাই না, বল প্রয়োগ করে। যদি আমরা খাতাটাকে সরাতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে টাচ করে স্পর্শ করে বল প্রয়োগ করতে হয়। কিন্তু প্রকৃতিতে অনেক বল রয়েছে যেখানে স্পর্শ দরকার নেই, কন্ট্যাক্টলেস ফোর্স। কন্ট্যাক্টলেস ফোর্স মানে যেখানে টাচ করার প্রয়োজন নেই। যেমন মহাকর্ষ বল, দুটো বস্তু কন্ট্যাক্টের মধ্যে নেই অথচ তাদের মধ্যে আকর্ষণ বল কাজ করছে, সেটা হচ্ছে মহাকর্ষ বল। চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ বল, যদি এমন হয় ধরো চুম্বকের এটা হচ্ছে উত্তর মেরু এবং এই চুম্বকের এটা হচ্ছে দক্ষিণ মেরু, দেখো কন্ট্যাক্টে নেই, টাচে নেই, কিন্তু যখন কাছে নিয়ে আসছে অটোমেটিক সেটা আকর্ষণ করে নিচ্ছে। তার কারণ আমরা জানি চুম্বকের দুটো বিপরীত মেরু, মানে যদি একটা উত্তর এবং একটা দক্ষিণ মেরু হয় বা প্রথমটা দক্ষিণ আর দ্বিতীয়টার উত্তর মেরু হয় তাহলে পরস্পরকে আকর্ষণ করবে। আর চুম্বকের যদি সমমেরু হয়, ধরো দুটোই উত্তর মেরু, তাহলে বিকর্ষণ করবে, দুটোই যদি দক্ষিণ মেরু হয় তাহলে বিকর্ষণ করবে। তাহলে চুম্বকের দুটো মেরুর মধ্যে যে আকর্ষণ বল হচ্ছে, মানে চুম্বকের বিপরীত মেরু মেরুর মধ্যে আকর্ষণ বল এবং সমমেরুর মধ্যে বিকর্ষণ বল, এগুলো হচ্ছে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বলের উদাহরণ। আবার স্থির তড়িৎ আকর্ষণ বল বা বিকর্ষণ বল, এটাও কিন্তু স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। তোমরা জানো যে তোমরা যদি চিরুনিতে মাথাটা বারবার বারবার ঘষে যদি কাগজের টুকরো নাও, কাগজের টুকরো এখানে রেখে যদি চিরুনিটা কাছে ধরো, তাহলে দেখবে কাগজের টুকরোগুলো কিন্তু চিরুনি দ্বারা আকৃষ্ট হচ্ছে। তাহলে স্পর্শ না করেও এখানে কিন্তু বল কাজ করছে। এই ধরনের বলকে আমরা বলবো স্থির তড়িৎ আকর্ষণ বল। এবং এই তিনটে এক্সাম্পল আমরা দিলাম স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বলের উদাহরণ। এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখো সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক কাকে বলে? দেখো একক ভরের একক ভরের দুটি বস্তু একক দূরত্বে থাকলে তারা একে অপরকে যে মহাকর্ষ বল দ্বারা আকর্ষণ করে তাকে কিন্তু সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলে। এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। দেখো এখানে প্রশ্ন হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবককে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলা হয় কেন? তার কারণ হচ্ছে মহাকর্ষ ধ্রুবক যেটা সেটা হচ্ছে ক্যাপিটাল জি, গন্ডগোল করবে না। যখন আমরা স্মল জি লিখবো, স্মল জি মানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, আর যখন ক্যাপিটাল জি বড় হাতে জি লিখবো তাহলে সেটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবক। মহাকর্ষ ধ্রুবকের মানে এই যে ক্যাপিটাল জি সেটাকে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলা হয়। তোমরা টেক্সট বইয়ে পেয়ে যাচ্ছ, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। তার কারণ হচ্ছে এই যে ক্যাপিটাল জি, এটার মান কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের যে কোনো জায়গাতেই যাও না কেন সব জায়গাতে কিন্তু একই থাকে। এমন নয় যে পৃথিবীর এখানে একরকম অন্য জায়গায় অন্যরকম, তা কিন্তু হয় না। যেমন স্মল জি অভিকর্ষজ ত্বরণের মান কিন্তু পৃথিবীর স্থানভেদে কিন্তু আলাদা আলাদা হয়, কিন্তু ক্যাপিটাল জি মহাকর্ষ ধ্রুবকের মান কিন্তু পৃথিবী বা বিশ্ব ব্রহ্মাণ্ডের যে কোনো জায়গাতে তুমি যাও না কেন সব জায়গাতে মানটা কিন্তু একই হয়। তাহলে বস্তু কণা দুটি কোথায় আছে বা তাদের মাঝে কি মাধ্যম রয়েছে, কঠিন মাধ্যম রয়েছে মানে জড় মাধ্যম আছে না মাধ্যম নেই, তার উপর কিন্তু নির্ভর করে না। তার জন্য জি এর মান পৃথিবীর সব জায়গাতে একই থাকে, তার জন্য জি কে কি বলা হয়, সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলা হয়। এরপরে পরের প্রশ্নে চলে যাব। দেখো এসআই পদ্ধতিতে জি এর মান, এসআই পদ্ধতিতে জি এর মান দেখো, জি মানে আমরা দেখো এখানে বল মানে আমরা কি জানি, বল মানে হচ্ছে দেখো মহাকর্ষ ধ্রুবক ইন্টু একটা বস্তুর ভর যদি এম ওয়ান হয় আর আরেকটা বস্তুর ভর যদি এম টু হয় তাহলে M one into M two মানে বস্তু দুটোর ভরের গুণফল ভাগ ডি যদি বস্তু দুটোর মাঝে দূরত্ব হয়, কেমন যদি দূরত্ব হয় তাহলে দূরত্বর বর্গ, কেমন যদি ধরো দুটো বস্তুর মধ্যে দূরত্ব হচ্ছে দশ মিটার তাহলে তার বর্গ মানে দশের স্কোয়ার একশো দিয়ে সেটাকে ভাগ করতে হবে। এবার এখান থেকে জি যদি বার করো তাহলে জি সমান কত হবে, এফ ডি স্কোয়ারটা এদিকে আসবে তাহলে এফ ইন্টু ডি স্কোয়ার আর এম ওয়ান এম টু নিচে আসবে। এফ হচ্ছে বল, বলের এসআই একক তোমরা জানো নিউটন, আর দূরত্বের একক মিটার, এখানে স্কোয়ার রয়েছে তাহলে মিটার স্কোয়ার। এম মানে ভর, ভরের এসআই একক কেজি, এটা হচ্ছে কেজি, তাহলে কেজি ইন্টু কেজি মানে কেজি স্কোয়ার।
কেমন? তাহলে একক যদি বলে তাহলে এটা হচ্ছে দেখো newton metre square KG square, এখানে কেজি স্কোয়ারটা নিচে আছে, তাহলে তোমরা একক যখন লিখবে তখন হবে newton metre square per KG square, নিচে আছে মানে পার কেজি স্কোয়ার। আর যদি পার লিখতে না চাও আর একভাবে লেখা হয়, সেটা হচ্ছে newton metre square KG to the power minus two. আর মানটা দেখো সিক্স পয়েন্ট সিক্স সেভেন, নিচে ten to the power eleven আছে, সেটা উপরে যদি আনতে চাও তাহলে মাইনাস হবে, তাহলে ten to the power minus eleven. এত হচ্ছে newton metre square per KG square. তাহলে সেটাই তোমরা কিন্তু এখানে লিখবে। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, মুক্তিবেগ কাকে বলে, এর মান কত? দেখো যে ন্যূনতম বেগে, মিনিমাম যে বেগ আমাদের তৈরি করতে হবে যাতে করে কোনো বস্তুকে পৃথিবীর পৃষ্ঠ থেকে উপরের দিকে ছোড়া হলে তা পৃথিবীর আকর্ষণ বলের বাইরে চলে যায়, তাকে মুক্তিবেগ বলে। তাহলে যে বেগে ছুড়লে কোনো বস্তু পৃথিবীর পৃষ্ঠ থেকে বেরিয়ে যাবে বা পৃথিবীর আকর্ষণ বল থেকে বেরিয়ে গিয়ে একদম বাইরে বেরিয়ে যাবে, সেটাকে বলবো আমরা মুক্তিবেগ। যখন তুমি কোনো বলকে ছোড়ো তখন সেটা কিছুক্ষণ পর আবার হাতে এসে পৌঁছয়, তার কারণ তার যে বেগ সেটা কিন্তু অনেকটা কম। এখানে মুক্তিবেগের মানটা দেখো সেকেন্ডে এগারো দশমিক দুই কিলোমিটার। তাহলে এক এক সেকেন্ডে বস্তুটার বেগ যদি এগারো দশমিক দুই কিলোমিটার হয় তাহলে সেই বস্তুটি পৃথিবীর আকর্ষণ বলটাকে ছাড়িয়ে একদম বাইরে কিন্তু চলে যাবে। যখন রকেট করে পাড়ি দিয়ে পৃথিবীর অভিকর্ষ বলের বাইরে চলে যাওয়া হয় তখন কিন্তু এই মুক্তি বেগের প্রয়োজন হয়। এই বেগ বা এর থেকে বেশি বেগ সৃষ্টি করে তবেই কিন্তু পৃথিবীর আকর্ষণ বলটাকে কাটিয়ে বাইরে বের হওয়া যায়। পরে কোশ্চেন দেখো, মহাকর্ষী বলের প্রভাব, এখানে মহাকর্ষ হবে, কেমন? মহা মহাকর্ষ বা মহাকর্ষীয় বলের প্রভাব কতদূর পর্যন্ত বহাল থাকে? আনসার হবে অসীম দূরত্ব পর্যন্ত বহাল থাকে। যদিও মহাকর্ষ বলের মানটা অসীম পর্যন্ত বহাল থাকলেও যত দূরত্ব বাড়ে তত কিন্তু আকর্ষণ বলের প্রভাবটা কমতে থাকে। দেখো যদিও দূরত্ব বাড়লে সেই প্রভাব যথেষ্ট ক্ষীণ হতে থাকে, মানে ধীরে ধীরে কমতে থাকে। কাছাকাছি থাকলে আকর্ষণ বলটা বেশি, যত দূরে যাবে আকর্ষণ বলটা কমতে থাকবে, মানে মহাকর্ষীয় প্রভাবটা ধীরে ধীরে কমতে থাকবে। তাই বলছে, তাই পৃথিবীর থেকে তুমি যত দূরেই যাও না কেন পৃথিবীর অভিকর্ষের প্রভাব সেখানে থাকবেই। বাস্তবে দেখা যায় একটা নির্দিষ্ট দূরত্বের পর বস্তুর মহাকর্ষীয় প্রভাব এতই এত ক্ষীণ হয়ে পড়ে যে মানে এত কম হয়ে যায় যে তা প্রায় অনুভূতির বাইরে চলে যায়। তাই সেই দূরত্বের পর মহাকর্ষীয় প্রভাব প্রায় নেই বলে ধরা ধরে নেওয়া যায়। এরপরে নেক্সট দেখো, সমান ভরের দুটি বস্তুর একটির ভর দ্বিগুণ করা হলো এবং তাদের মাঝের দূরত্ব আগের পাঁচ গুণ করা হলো। তাহলে এক্ষেত্রে দেখো প্রথমে বস্তুর ভরটা দ্বিগুণ নয়, এটা তিন গুণ করা হলো এবং তাদের যে দূরত্ব আগে যা দূরত্ব ছিল তার পাঁচ গুণ করা হলো, তাহলে মহাকর্ষ বল পূর্বের কত গুণ হবে? আমরা এখান থেকে বের করব। দেখো বলা হয়েছে যে সূত্র, সেটা হচ্ছে এফ যদি হয় বল, প্রথমে বল কত ছিল এফ ওয়ান মানে হচ্ছে দেখো G into M one M two by D square. এবার দুটি বস্তুর ভর বলেছে সমান, তাহলে দুটোই এম, তাহলে এম ইন্টু এম মানে M square by D square, তাহলে G M square by D square. পরে বল কত হবে, পরে বল আমরা বের করবো। দেখো জি ইন্টু একটা বস্তুর ভর তিন গুণ করা হয়েছে, তাহলে প্রথমে ছিল এম, পরে হয়েছে কত থ্রি এম, তাহলে থ্রি এম, আর একটা বস্তুর ভর যা ছিল তাই কিন্তু আছে, তাহলে থ্রি এম ইন্টু এম। আর দূরত্ব পাঁচ গুণ করেছে, তাহলে প্রথমে ডি ছিল, পরে ফাইভ ডি হয়েছে, তাহলে ফাইভ ডি তার স্কোয়ার। কেমন, ফাইভ ডি লেখার পর তবেই কিন্তু বাইরে স্কোয়ার তোমরা দেবে। এবার গুণ করো থ্রি, দেখো জি এম ইন্টু এম মানে এম স্কোয়ার, পাঁচ পাঁচে পাঁচ স্কোয়ার পঁচিশ হয়, পঁচিশ ডি স্কোয়ার। এবার তিন আর পঁচিশটাকে আলাদা রাখো, G M square by D স্কোয়ারটাকে আলাদা রাখো। এবার খেয়াল করো G M square by D square এইটা মানেই তো হচ্ছে এফ ওয়ান, তাহলে এটার বদলে আমরা এফ ওয়ান বসাবো। তাহলে এফ টু কত হচ্ছে, এফ টু হচ্ছে three by twenty five F one. তাহলে প্রথমে যে আকর্ষণ বল ছিল তার মানে মহাকর্ষ বল ছিল, তার কিন্তু তিনের পঁচিশ গুণ হয়ে যাবে। তাহলে লিখবে অতএব বস্তুকণা দুটির মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বল পূর্বের বা আগের তিনের পঁচিশ গুণ হবে। তাহলে আজকে আমরা স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বলের দেখো প্রথম দিকে নটি ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করলাম এবং তোমাদের টেক্সট বই থেকে এই সমস্ত পোর্শনগুলো কভার করা হয়েছে। এখানেও তোমাদের যে জায়গাগুলো রয়েছে সেগুলোও কিন্তু নোটসের মধ্যে কভার হয়ে যাবে। তোমরা এই জায়গাগুলো একটু বাড়িতে রিডিং পড়ে নেবে, তাহলে তোমাদের সুবিধে হবে। নেক্সট ক্লাসে আমরা অভিকর্ষ এবং মহাকর্ষের প্রভাবে যে গতি, এই যে বিষয়টা রয়েছে, অভিকর্ষজ ত্বরণ রয়েছে, এবং পরের পাতায় পতনশীল বস্তু, অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও সূত্র ভীষণ ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং পুরোনো ভিডিওগুলো তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে class eight science two thousand twenty four এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে দেখে নিও। ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য তোমাদের কিন্তু সায়েন্সের পাশাপাশি জিওগ্রাফি এবং অন্যান্য সাবজেক্টেরও ক্লাস শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ক্লাস শুরু হয়ে যাবে এবং প্রশ্ন বিচিত্রা বের হলে তোমাদের প্রশ্ন বিচিত্রার সমস্ত সাবজেক্টের সলিউশন কিন্তু তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তাই এখন থেকে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.